শীতের রাতে আল্লাহর দুটি নাম ১০ বার পড়লে আপনার কত কোটি টাকা ঋণ, কত কোটি টাকা ঋণ, কত সম্পদ রাখবে, মুহূর্তের মধ্যে আপনার যাবতীয় ঋণ দূর হয়ে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে এত ধন সম্পদ দেবে, এত টাকা পয়সা দেবে যা আপনি কল্পনা করতে পারবেন না, কল্পনা করতে পারবেন না। এটা বহুবার পরীক্ষিত আমল। যদি নিয়ম মেনে আপনি আমলটি করতে পারেন, আপনার কত কোটি টাকা ঋণ, কত কোটি টাকা মুহূর্তের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তা ব্যবস্থা করে দেবেন। আপনাকে এত ধন সম্পদ দেবেন, এত ধন সম্পদ দেবেন যে জীবনে কখনো কারো কাছে টাকা পয়সা চাইতে হবে না, চাইতে হবে না। যদি নিয়ম মেনে আমলটি করতে পারেন। কিছু নিয়ম রয়েছে, কিছু শর্ত রয়েছে, এগুলো মেনে যদি আপনি আমল করতে পারেন, আমি আল্লাহর কসম করে বলছি, আল্লাহর কসম করে বলছি, আল্লাহ আপনার যাবতীয় ঋণ দূর করে দেবেন, এত টাকা পয়সা দেবেন যা আপনি রাখার জায়গাও পাবেন না। তাই না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আমলটি যদি আপনি নিয়ম মেনে করতে পারেন, আল্লাহ আপনাকে এত ধনী বানাবেন জীবনে কখনো কারো কাছে ঋণ করতে হবে না, কারো কাছে টাকা চাইতে হবে না। আপনি কোনোভাবে ঋণ পরিশোধ করতে পারছেন না, আমি আল্লাহর কসম করে বলছি, আপনি যদি আমলটি করেন, আল্লাহ আপনার পক্ষ থেকে ঋণের ব্যবস্থা করে দেবেন। আপনার মেয়ে বিয়ে হচ্ছে না, আপনি বিদেশে যেতে পারছেন না, যে যে বিপত্তি থাকেন না কেন আমলটি করবেন, মুহূর্তের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সব কিছু দূর করে দেবেন, দূর করে দেবেন। বহুবার পরীক্ষিত আমল, এটি সাহাবারাও আমলটি করেছে। দেখুন, একবার এক লোক ঋণ পরিশোধের জন্য ইসলামের চতুর্থ খলিফা হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর কাছে এসে কিছু সাহায্য চাইলেন। আলী রাদিয়াল্লাহু আনহু তাকে বললেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে কয়েকটি শব্দ শিখিয়ে দিয়েছিলেন, আমি কি তোমাকে সেটা শিখিয়ে দেব? সে আমল করলে আল্লাহ তোমার ঋণ মুক্তির দায়িত্ব নেবেন। তোমার ঋণ যদি পর্বত পরিমাণ হয় তাহলেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তা দূর করে দেবেন। এরপর আলী রাদিয়াল্লাহু আনহু ওই ব্যক্তিকে কথাগুলো শিখিয়ে দিলেন। তিরমিজি শরীফ হাদিস নাম্বার 3563 নম্বর হাদিস, মুসনাদে আহমদ 1321 নম্বর হাদিস। তো এটা ছিল সাহাবারা আমল করতেন, এই সাহাবিও অভাবে পড়েছিলেন। দেখুন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন তিনি মসজিদে নববীতে প্রবেশ করলেন। আনসারি একজন লোক দেখতে পেলেন যার নাম আবু উমামা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, আবু উমামা, কি ব্যাপার, নামাজের সময় ছাড়াও তোমাকে মসজিদে বসে থাকতে দেখা যাচ্ছে ইদানিং? আবু উমামা বললেন, হিয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অনেক ঋণ এবং দুনিয়ার চিন্তা আমাকে গ্রাস করে রেখেছে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, আমি কি তোমাকে এমন কিছু কালিমা শিখিয়ে দেব যেগুলো বললে আল্লাহ তাআলা তোমার চিন্তাকে দূর করে দেবেন এবং তোমার ঋণগুলো আদায় করে দেবেন? তিনি বললেন, জি হ্যাঁ ইয়া আল্লাহ রাসূল, অবশ্যই বলুন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে নিম্নে দোয়াটি শিখিয়ে দেন এবং তাকে সন্ধ্যায় বা রাত্রে আমলটি করতে বলেন। তো আমলটি খুবই প্রসিদ্ধ একটি আমল এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে শিখিয়েছেন যে আমলটি করার জন্য। তো আমলটি দ্বারা আপনাদের ফলাফল পেতে হলে এই ৭টি কাজ করলে কখনোই ফলাফল পাবেন না। এই ৭টি কাজ যদি আপনার মাঝে তাকে আপনি করেন তাহলে আপনি আমল করলে ফলাফল পাবেন না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়ে দেওয়ার পরেও পাবেন না। এর মাঝে প্রথম হচ্ছে বিশ্বাস না করলে দোয়া কবুল হয় না। মানে আপনি যে এখন আমলটা করছেন, এই আমলটার প্রতি আপনাকে বিশ্বাস করতে হবে যে আমলের বদলতে আল্লাহ আমাকে দেবেন, আমার ঋণ দূর করবেন, আমার অভাব অনটন দূর করবেন, আমাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ধন সম্পদ দেবেন। দ্বিতীয়ত হচ্ছে আমল করছেন সাথে আবার পাপও করছেন, মানে আমলও করছেন আবার পুনরায় পাপ কাজে লিপ্ত আছেন, মানে আপনি সুন্নত পাইবন্দি চলছেন না, আমল নামাজ পড়ছেন না, তাহলে কিন্তু হবে না। তৃতীয়ত মা বাবার কথা না শুনলে। চতুর্থত হালাল খাবার না খেলে। ৫ নাম্বার দুরুদ না পড়লে, দুরুদ না পড়লেও আপনার দোয়া কবুল হবে না। ৬ নাম্বার আমল করেছেন ফলাফল পাওয়ার জন্য তাড়াহুড়ো করলে সেই আমলও কখনো কবুল করা হয় না। এখন জেনে নেওয়া যাক আমলটি কিভাবে করব। অবশ্যই আমলটি রাত্রে করতে হবে। প্রথমে আপনারা পাক পবিত্র কাপড় পরে নেবেন, তারপর উজু করবেন, উত্তম রূপে উজু করবেন। জায়নামাজ বিছিয়ে ঘরের একটি কোনায় বা ঘরে না পড়তে পারলে মসজিদের একটি কোনায় গিয়ে বসবেন। তারপরে দুরূদ শরীফ পড়ে নেবেন। এই দুরূদটা হচ্ছে আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ, ১০০ বার পড়বেন। তারপরে ইস্তেগফার পড়তে হবে, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এটি ৪৯৯ বার, আর একবার লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিউল আজিম, এটি পড়বেন একবার, মোট ৫০০ বার এই ইস্তেগফারটি পড়বেন। ইস্তেগফার পড়লে কি হয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে বিপদ আপদ থেকে উদ্ধার করবেন এবং এমন জায়গা থেকে রিজিক দেবেন যা আপনি কল্পনাও করতে পারবেন না। তারপরে আপনারা এই দোয়াটি একবার পড়ে নেবেন। আমি দোয়াটি পড়ে দিচ্ছি, তা হচ্ছে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজনি ওয়াল আজিজি ওয়াল কাসালি ওয়াল বখলি ওয়াল জুবনি ওয়া দালাই দাইনি ওয়া গালাবাতির রিজাল। এটি আপনার একবার পড়বেন। এর অর্থ হচ্ছে, হে আল্লাহ, নিশ্চয়ই আমি আপনার আশ্রয় নিচ্ছি দুশ্চিন্তা ও দুঃখ থেকে, অপারগতা ও অলসতা থেকে, কৃপণতা ও ভীরতা থেকে, ঋণের ভার এবং মানুষের দমন পীড়ন থেকে। সহিহ বুখারী হাদিস নাম্বার 2893। তারপরে আপনারা আরেকটি দোয়া পড়ে নেবেন, এটিও একবার পড়বেন, আল্লাহুম্মা মাকফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। এটি আপনারা একবার পড়বেন। তারপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই নাম দুটি 10 বার করে পড়ে নেবেন। তো এতটুকু পর্যন্ত যারা ভিডিও দেখাচ্ছেন এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। যাদের মন ভালো থাকে আল্লাহ তাদেরকে দেন, তাদের আশাগুলো পূর্ণ করেন। আর যাদের মন ভালো তারা অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আল ফাত্তাহু আল ফাত্তাহু আল ফাত্তাহু আল ফাত্তাহু, আপনারা এই নামটি 10 বার পড়বেন। এর অর্থ হচ্ছে মহান বিপদ দূরকারী। আমরা যখন আল্লাহকে বলবো হে মহান বিপদ দূরকারী, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের বিপদ দূর করবে না তো কাদের বিপদ দূর করবে? তারপরে এই নামটি আপনারা 10 বার পড়ে নেবেন। এই নামটি আমি পড়ে নিচ্ছি, আল বাসিতু আল বাসিতু আল বাসিতু আল বাসিতু। এ নামের অর্থ হচ্ছে রুজি বৃদ্ধিকারী, রুজি বৃদ্ধিকারী। যেহেতু আমরা আল্লাহকে বলছি যে রুজি বৃদ্ধিকারী, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের রুজি বৃদ্ধি করবে না তো কার রুজি বৃদ্ধি করবে? এর ফজিলত হচ্ছে যে ব্যক্তি রাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই পবিত্র নামটি 10 বার পাঠ করবে, আল্লাহ তাকে ধনী বানিয়ে দেবেন। সে অন্যের মুখাপেক্ষী হবে না, মানে অন্য কারো কাছে তাকে টাকা পয়সা চাইতে হবে না। তারপর আপনারা সাথে সাথে দাঁড়িয়ে 2 রাকাত নফল নামাজ পড়ে নেবেন। তারপরে নামাজে যখন আমরা সিজদা দিব, সুবহানা রব্বিয়াল আলা সুবহানা রব্বিয়াল আলা তিনবার পড়ার পর 2 রাকাতে যখন আমরা 4টা সেজদা দেব, 4টা সেজদার মাঝে আমরা এই দোয়াটি পাঠ করব। সেই দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। টি সেজদায় একবার বলবেন, তারপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই দুটি নাম দুইবার করে বলবেন, আল ফাত্তাহু আল ফাত্তাহু, তারপরে বলবেন আল বাসিতু আল বাসিতু। তারপরে আপনি নামাজ শেষ করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করুন। দোয়া করার পর সকালেই আপনি বুঝতে পারবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার বিপদ আপদ দূর করে দিয়েছে, অভাব অনটন দূর হয়ে যাচ্ছে, ঋণ পরিশোধের ব্যবস্থা হয়ে যাচ্ছে, আপনার টাকা পয়সার ব্যবস্থা হয়ে যাচ্ছে। আমলটি করার সাথে সাথে আপনি ফলাফল পেতে শুরু করবেন ইনশাআল্লাহ। বহুবার পরীক্ষিত এবং সাহাবারা ওই আমলটি করেছে। আপনার আমলটি আজ থেকে শুরু করে দিন।